আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপির একটা অসাধারণ রেসিপি, ভাত বা রুটির সাথে খাওয়ার জন্য দুর্দান্ত একটা রেসিপি। তো চলুন আমি কীভাবে ফুলকপিটা রান্না করি সেটা শেয়ার করি। ফুলকপি রেসিপিটা রান্না করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের চেয়েও কম হলুদ গুঁড়া। তেলের সাথে লবণ আর হলুদটাকে 10 সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা ফুলকপি। ফুলকপিগুলো এখন আমি ভেজে নিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে ভাজার ফলে ফুলকপিটা খুব সুন্দর একটা কালার চলে আসবে। তারপরে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে 5 মিনিটের মতো ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো 5 মিনিট ভাজার মাঝখানে আমি দিয়ে দিচ্ছি 7-8টা সিম। সিমটা দিয়ে ফুলকপির সাথে আমি ভেজে নিচ্ছি। তবে খুব বেশি লালচে করব না ফুলকপি আর সিমটাকে, জাস্ট সুন্দর একটা কালার থাকতেই নামিয়ে নিব। 5 মিনিট ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন ফুলকপি আর সিমটাকে নামিয়ে নিচ্ছি। এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আরও 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে একটা তেজপাতা 2 টুকরো করে, দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। তেজপাতা আর পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে যখন হালকা একটু লালচে হয়ে আসবে তখন আমি অ্যাড করে দিচ্ছি একটা টিউব করে রাখা টমেটো। টমেটোটা দিয়ে 2 মিনিটের মতো ভেজে নিব। টমেটোটা 2 মিনিট ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে মিশিয়ে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে আমি মশলাটাকে টমেটোর সাথে ভালো করে কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেলটা আলাদা হয়ে আসে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ মসুরের ডাল। মসুরের ডালটা ভালো করে ধুয়ে আমি 10 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছি। তারপরে আমি মসুরের ডালটাকে মশলার সাথে আরও 5 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি।
এই অবস্থায় কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে ডালটাকে ভেজে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি। ডালটা কষানো হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। 1 কাপ মসুরের ডালে আমি 4 কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি। এখন আমি ডাকনা দিয়ে দিব ডালটা ফুটে ওঠা পর্যন্ত। আর এখন চুলার আঁচটা হাই হিটে রেখে ডালটাকে ফুটিয়ে নিতে হবে। তো আমি 5 মিনিট চুলার আঁচটা হাই হিটে রেখে ডালটাকে ফুটিয়ে নিয়েছি। ডালটা সিদ্ধ হয়েছে কিন্তু আস্তই আছে। এ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা ফুলকপি আর সিমগুলো। দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব হচ্ছে কয়েকটা কাঁচামরিচ ফালি। তারপরে আমি আবারও ডাকনা দিয়ে দিব। যতক্ষণ পর্যন্ত না ডাল, ফুলকপি আর সিমগুলো সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত চুলার আঁচটা হাই হিটে রেখে আমি রান্না করে নিব। তো এই পর্যায়ে এসে আমি ডাকনাটা খুলে একটু লবণটা দেখে নিচ্ছি। তো লবণটা একদম পারফেক্ট হয়েছে, আর লবণ দিতে হবে না। এখন আমি ডাকনাটা আবারও দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে এসে চুলার আঁচটা আমি মিডিয়াম করে দিয়েছি। এতে করে ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসবে। তো আমি ফুলকপিটা দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন রান্নাটা প্রায় হয়ে এসেছে। নামানোর আগে কিছু ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি। তো এখন যেহেতু শীতকাল, ফ্রেশ ধনেপাতা পাওয়া যায়, অবশ্যই ধনেপাতাটা দেওয়ার চেষ্টা করবেন। ধনেপাতাটা দিয়ে আমি ডাকনা দিয়ে আরও 2 মিনিট রেখে দিব। তারপরে নামিয়ে সার্ভ করে নিব। রোজ রোজ একঘেয়েমি ফুলকপির তরকারি না খেয়ে আমরা কিন্তু একদিন একটু অন্যরকম করে ফুলকপির তরকারিটা বানাতেই পারি। চুলাটা বন্ধ করে দিয়েছি, নামিয়ে সার্ভ করে নিচ্ছি। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন আর সুস্থ থাকবেন। সবার জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।